সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আমরা এই যে শুরুতে একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কেমন বাজার আজকের চাচা? মিডিয়াম আছে। আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন? এটা সত্তর। দেখি দেখি একটু সরেন তো। এই যে এটা সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আচ্ছা, কত কি বলে চাচা? এ লম্বা করে দেন তো। পাঁচপান্ন পর্যন্ত ঠেলে দেন দেখি। এই যে এটা পাঁচপান্ন পর্যন্ত দাম বলে, সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। আনুমানিক
এটা তুলি ডবাটা।
সাত আট মাস বয়স হবে। কত হলে দেওয়া যাবে লাস্ট? ষাট পর্যন্ত। একটু কিন্তু শরীরে দাগ দাগ আছে দেখছেন, এই যে যার কারণে একটু দামটা কম। ষাট হাজার পর্যন্ত হলে বেচা কিনা করতে চাচ্ছেন এইটা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে বলেন তো?
খারাপ ভাই, আমদানি বেশি না,
আমদানি বেশি, বাজার খারাপ। কয়টা কেনা বেচা হলো?
দুটা বেশি ভাই, পাঁচটা আছে,
পাঁচটা আছে। ওই বাচ্চাটা কত কি চাওয়া? ওই বাচ্চাটা
এটা আছে ষাট।
ষাট, ষাট চাওয়া। কত কি বলে ভাইয়া ওটা? কত কি বলে? আচ্ছা, কত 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 বলতেছে ভাই? বাউন্ন তিপ্পান্ন। দেখি একটু। আর লাস্ট চিন্তা ভাবনা? সাতান্ন। সাতান্ন। এই যে এটা সাতান্ন হলে বিক্রি করতে চাচ্ছে। তাহলে এটা লাস্ট সাতান্ন হাজার। আর এই পাশেটা ভাইয়া, এই পাশেটা, এই পাশেটা এটা বেচার দাম? এটা পাঁচপান্ন বলে, এটাও সাতান্ন হলে বিক্রি হবে। এই যে এটাও সাতান্ন হাজার হলে বিক্রি হবে।
মোবাইল শেষ করছেন নাকি ভাই?
চাচা কি অবস্থা, ভালো আছেন? কেমন বাজার বলেন তো? দাম কম করছে। এটা কত চাচ্ছিলেন আপনারটা? হ্যাঁ, ছেষট্টি। ছেষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। কত কত বলে চাচা? হ্যাঁ,
খুব চালাক, তিনও বাপের এতই চালাক।
এখন করা যাবে না তো। বেচা কিনা কত হলে করা যাবে? কত হলে বেচা যাবে এটা? তিন মানে তেষট্টি। আর ওটা ওটা ওর তার পাশেরটা? হ্যাঁ, এটা ছেষট্টি হলে বেচা যাবে। ও, এটাও তেষট্টি। এটাও তেষট্টি হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন। দেখছেন সাইজগুলো আমরা কিন্তু দেখছি বেশ সুন্দর সাইজের, তেষট্টি হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন। এই যে এইটা আমরা একটু এদিকে নাই, এইখানে একটা দেখছিলাম সুন্দর সাইজের। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? কেমন বাজার আজকের? মোটামুটি আছে। এটার দাম কত চাওয়া হচ্ছিল? এটা বাষট্টি। আর কত হলে দেওয়া যাবে? চুয়ান্ন পঞ্চান্ন। দেখি দেখি সরেন তো, সরেন। চুয়ান্ন পঞ্চান্ন হলে এটা বিক্রি করবে। এই যে এটা চুয়ান্ন থেকে পঞ্চান্ন হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন, বাষট্টি হাজার টাকা দাম চেয়েছে। দেখছেন এই যে এইখানে একটা দেখছি সুন্দর সাইজের ক্রস টাইপের। আসসালামু আলাইকুম বাবাজি, কি অবস্থা আজকে বাজারের?
আজকে বাজার মোটামুটি আমদানি আছে, কাস্টমারও আছে।
আমদানি আছে, কাস্টমার আছে। এটা কি কি জাতের গরু? ফ্লেকভি, ফ্লাগজি, ফ্লাগজি। এটা ফের কি জাত ফ্লাগজি? আর দাম কত চাইছেন?
বাহাত্তর।
বাহাত্তর। বাপরে বাপ, বাহাত্তর হাজার টাকা চাওয়া হয়েছে দাম। আর কত কি বলে? কত?
ষাট পর্যন্ত বলে।
ষাট। কত বেচা কিনা টার্গেট লাস্ট?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এই যে এইটা কয় মাস হবে? পাঁচ ছয় মাস। পঁয়ষট্টি হলে ওইটা বেচাবে। দেখি চাচা,
ইন্টারনেটও দেন।
এই যে এটা একটা দেখছি সুন্দর সাইজের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কেমন বাজার আজকে?
বাজার নরম একটু,
নরম। এটা কত দাম চাইছিলেন? এটা ষাট। কত কি বলে? ছাপ্পান্ন সাতান্ন। আর বেচার দাম আটান্ন। সাইজটা কিন্তু বেশ সুন্দর, আটান্ন হলে বিক্রি হবে। তবে দেখছেন যে একটু শরীরে দাগ দাগ আছে। এই পাশে আমরা এক জোড়া গরু দেখছি। জোড়া জোড়া ভাই, কত চাওয়া হচ্ছিল জোড়াটা?
চারশো পনেরো।
এক লাখ কত? পঁয়তাল্লিশ। এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া হচ্ছে এই জোড়াটা। এই যে দেখছি আমরা এক লাখ পঁয়তাল্লিশ হাজার চাওয়া। আচ্ছা
আপনি যে দাম বলছেন না হয়েছে। আচ্ছা কত দিবে বলো? জোড়া কত দিবে তুমি? বিশ।
বেশ,
রাগ হয়নি ভাইয়া, গরু নিলে বিয়াল্লিশ দাম ভাইয়া।
এক লাখ বিশ আর এক লাখ বিয়াল্লিশ দাম চলছে এই জোড়াটা। এই যে দেখছেন এইটা এবং এইটা। দেখি দেখি চাচা একটু।
ধাক্কাটা দেখ।
আর ভাইয়া এটা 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 কত কি চাওয়া বলেন তো? এটা আমরা দেখলাম কালকে কারেন্টের হাটে উঠাইছিলেন, কত সর্বোচ্চ দাম বলছিল ভাইয়া?
আটষট্টি কয়,
আটশোটা। লাস্ট কত চাইছিলেন?
পঁচাত্তর তেহাত্তর দাম।
তিয়াত্তর। আটষট্টি দাম বলে, আর লাস্ট একটু দেখি ভাইয়া, তিয়াত্তর হাজার হলে এটা বিক্রি করবে। এটা বয়সটা কয় মাস হতে পারে? পাঁচ থেকে ছয় মাস। তবে বাচ্চাটা কিন্তু একের বাচ্চা। আটষট্টি এবং তিয়াত্তর।
ভাইয়া কি অবস্থা? এটা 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 কেমন কি চাওয়া? পঁয়ষট্টি চাচ্ছেন, পাঁচপান্ন ছাপ্পান্ন বলে। আর বেচাবেচির দাম আটান্ন হলে দিবেন। আচ্ছা, কেমন সব মিলিয়ে আজকের বাজার বলেন তো?
বাজার একটু ড্যাম আজকে,
আজকে একটু দাম আছে, আমদানি আমদানি বেশি। তো দর্শক আমরা কিন্তু দেখছি যে চতুর্পাশে কিন্তু আমদানির সংখ্যাটা আজকে কিন্তু ভরপুর হয়েছে এই শাহিওয়াল জাতের ষাঁড় বাছুরের। এর মধ্যে কেমন দামে চলছে কেনা বেচা আমরা সে তথ্যই দেওয়ার চেষ্টা করলাম আপনাদের।